প্রশ্ন করেছিলাম কোম্পানি চলে যাবে না তো। এখন আবার প্রশ্ন করে কি জানেন, এত বোনাস কি করে দিচ্ছে, অ্যাক্টিভিটি বোনাস করে না? আপনাদের বলে দিই, আগামী দিনে অ্যাক্টিভিটি বোনাস কোম্পানি দেবে না। সেই দিনও আসছে যেদিন কোম্পানির টার্গেট ফুলফিল হয়ে যাবে। যেদিন কোম্পানির টার্গেট ফুলফিল হয়ে যাবে, কোন দিন কোম্পানির টার্গেট হচ্ছে আগামী দশ বছরের মধ্যে টপ টেন এনএফটি মার্কেট প্লেসের মধ্যে থাকবে একজন। আমার মনে হয় কোম্পানি যে দশ বছর বলেছে সেটা হবে না, আমার তো মনে হয় আগামী পাঁচ বছরে এটা হয়ে যাবে। এবং আপনাদের বলে দিই, দশ হাজার শুধুমাত্র থার্টি ফার্স্ট মার্চে স্যালারি নেবে অল ওভার ইন্ডিয়ায় দশ হাজার অ্যাম্বাসাডার। হ্যালো, তো দশ হাজার অ্যাম্বাসাডার যদি অ্যাভারেজ, আমি অ্যাভারেজ বলবো তিনশো ইউএসডিটি করে যদি পায়, অ্যাভারেজ বললো কত হতে পারে স্যার? কত কোটি টাকা হতে পারে এক মাসে? কত হতে পারে? হ্যাঁ, সাতাশ কোটি নব্বই হলো, সাতাশ কোটি মানে তিরিশ কোটি হবে। তাহলে শুধু মার্চ মাসে কোম্পানির স্যালারি বাড়বে থার্টি ক্রোর। অনেক কোম্পানির তো সাল ভরকা টার্ন ওভার না হয়, হয় কি স্যার? সারা বছরে টার্ন ওভার হয় না বহু কোম্পানি। সুতরাং আপনাদের ভয় পাওয়ার কিছু নেই। আমরা যখন ব্যবসাটা শুরু করেছিলাম, আমার মনে আছে আমি একটা ভাঙা চায়ের দোকানে যেতাম হাই রোডের ধারে, সেখানে বসে বিজনেস প্ল্যান শেয়ার করতাম। আর আজকে আমরা কোথায় করছি? Three star, four star, five star hotel ছাড়া আমাদের মিটিং করছি না। আজকে আমাদের মেম্বাররা গ্রুপ মিটিং করছে কোনো না কোনো ভালো রেস্টুরেন্টে। তাহলে আপগ্রেড হয়েছে এবং আমাদের লাইফস্টাইল ধীরে ধীরে চেঞ্জ হচ্ছে। তো চলুন একবার এই গাইডলাইনগুলো দেখে নিই একবার। তাহলে আমরা ফরওয়ার্ডে যদি ভাবি, তো Treasure N F T auction চালু করছে এবং যে খবরটা আছে সেই অকশনটা এই মাসেই হবে। কেভিন স্যার যেটা বলেছে, এই মাসের মধ্যেই অকশন চালু হবে। তাহলে আমাদের যখন শুধু রিজার্ভেশন হতো, আমাদের একটা পয়সা জেনারেট করতো তো কোম্পানি স্টেকিং আনলো, তাহলে পয়সা জেনারেট করছে এবং আমাদের প্রত্যেকের উইথড্রয়াল ক্যাপাসিটি বাড়ছে। আমার খুব গর্ব হয়, আমার বহু টিম মেম্বার আমার থেকে বেশি মাসে উইথড্রল নেয়। হ্যাঁ নেয়, এটা দারুণ ভালো পজিটিভ সাইড।
এইবারে এসে গেল আর্ন। আর্নটা কি? আর্নটা কিন্তু ভালো করে বুঝবেন, নতুনদের আর্ন বোঝাতে যাবেন না, আপনারা আর্নটা বোঝান, অ্যাম্বাসাডারটা। কেন? এখানে আর্ন হচ্ছে ফিক্সড এর মতো। ফিক্সড কোম্পানি একটা ইন্টারেস্ট দেবে, যদি আমরা একশো আশি দিনের জন্য করি তাহলে four point four point five percent per day, ভাবতে পারছেন? তাহলে আপনার পয়সা জেনারেট বেশি করবে। আজকে যে ব্যক্তি মাসে পাঁচ হাজার ডলার উইথড্রল করছে, সেই ব্যক্তি আগামী দিনে মানে দুই হাজার পঁচিশ ডিসেম্বরের মধ্যে সেই ব্যক্তি withdrawal minimum ten thousand U S D T হবে মিনিমাম। যে ব্যক্তি পাঁচ হাজার করছে মানে যার ডবল হবে, যে হাজার করছে সে দু হাজার পাবে, যে আড়াই হাজার সে পাবে পাঁচ হাজার, মিনিমাম ডবল হবে। মিলিয়ে দেখে নেবেন। আজকের দিন তারিখ আপনারা রেকর্ড করে রাখুন, এটা আপনাদের সঙ্গে ঘটবে। কারণ কোম্পানি অপশন নিয়ে আসছে, অপশন ইনকাম বাড়বে কি বাড়বে? আমাদের কি ঘরের পয়সা লাগাতে হবে?